প্রিয় ভিউয়ার্স, জাপান এই ঔষধ আবিষ্কার করছে আড়াইশো বছর বেঁচে থাকার জন্য, কিন্তু আমাদের ধারণা এটার মধ্যে কৃত্রিম ভাইরাস ডেভেলপ করা হয়েছে। এটা খাইলে হ্যাঁ আপনি আড়াইশো বছর বাঁচতে পারেন, এটা আলাদা বিষয়। কিন্তু আমরা যে বলি যে প্রাকৃতিকভাবে যদি আপনি ভালো উপকারী ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রতিদিন ঢোকান, তাহলে কিন্তু এমনি আপনার গড়ায়ু বৃদ্ধি পাবে। আপনি হাইট অনুসারে ওয়েট ঠিক রাখবেন, সুটাম দেহের অধিকারী থাকবেন, বডিতে এক কেজি ওয়েট বেশি নেবেন না আপনার হাইট অনুসারে। আপনার জীবনে চুলকানি, অ্যালার্জি, সর্দি, কাশি এগুলো আসবে না দশ বছর, বিশ বছর, তিরিশ বছরে। আপনার অতিরিক্ত ওজন আসবে না। হ্যাঁ, আপনার নিঃশ্বাস ভালো থাকবে, দুই মিনিট আপনি নিঃশ্বাস ধরে রাখবেন, এমনিই আপনার গড়ায়ু বৃদ্ধি পাবে, এমনি আপনি একশো, একশো বিশ বছর, তিরিশ বছর, দেড়শো বছর বাঁচবেন। কিন্তু আমরা এমন অবস্থা, আমাদের স্ট্রাকচারটা এমনভাবে শরীরে ক্ষতি করি, আমাদের হাইটের থেকে ওয়েট বেশি, আমাদের উপকারী ব্যাকটেরিয়া কম, আমাদের শরীরে অ্যালার্জি আছেই, এত বেশি আপনার খারাপ ভাইরাস, সর্দি, জ্বর, চুলকানি, অ্যালার্জি, এগুলাতে আপনি বুঝবেন যে দুর্বল।
আমি যে আলোচনাগুলো করি এগুলো আপনাদের মঙ্গলের জন্য, প্রয়োগ করেন, ভালো থাকেন।